এই যে রাজধানী জুড়ে চেকিং চলছে, সেটিকে আপনি কিভাবে দেখছেন?
না, এটা তো ভালো তো, অনেকে ব্যাগে করে বা হামলার জন্য আসতে পারে, তো সেক্ষেত্রে চেকিংটা আমি বেশ কয়েক জায়গা আজকে দিছি, প্রায় দশ থেকে বারো জায়গা দিছি। তো আমার তো কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে আমাকে তো পুলিশে আটকায়নি।
কিন্তু এই যে দশ থেকে বারো জায়গায় আসলে আপনাকে এগুলো প্রকাশ করতে হয়েছে, দেখাতে হয়েছে, এই বিষয়টা কতটা ভোগান্তির, এবং অন্যদিকে যেহেতু লকডাউন কালকে, এই তল্লাশিটাকে কতটুকু আপনি ভালোভাবে দেখছেন?
তো আসলে ভোগান্তি সব দিক দিয়েই তো আর সব দিকে প্রতিদিন তো আর করে না। আজকে আমাদের জনস্বার্থের জনসাধারণের জন্যেই তো আজকে এই অবস্থা। যেহেতু কালকে একটা বড় দল দেশের খারাপ কিছু পরিস্থিতি হতে পারে, নাশকতা হতে পারে, যার কারণে আর কি এই কাজটা করতেছি।
পরিস্থিতি হতে পারে বা নাশকতার একটা, অর্থাৎ আপনি এটাকে সাধুবাদ জানাচ্ছেন।
হ্যাঁ, অবশ্যই।
নেমে আসেন, আমরা গাড়িটা রাখবো। পঁচিশ সাল আজকে সময় দেন। এটা হচ্ছে
গাড়ির কাগজটা হয়ে ওঠে নাই, তাড়াহুড়ো করে আসছি, একটা সভা আছে, এই জন্য তাড়াহুড়ো করে আসছি, এই জন্য আমি আনতে ভুলে গেছি, আমি সরি ফর that.
হ্যাঁ, দুবাই হচ্ছে গাড়ির কাগজ লাইসেন্স ছাড়া তো আপনার গাড়ি চালানো
কাগজ আছে, আমি আনতে ভুলে গেছি, তাড়াহুড়ো করে আসছি, তার জন্য আমি সরি, আর দেরি হয়ে গেছে।
ঠিক আছে, কিন্তু কালকে কালকে সিচুয়েশন তো জানেন।
আর গাড়ি গাড়ি একেবারেই নতুন কেনা তো, এই জন্য কাগজপত্র হয়ে ওঠে নাই।
ঠিক আছে, গাড়ির তো নাম্বার প্লেটও নাই, কিচ্ছু নাই।
আমি নতুন কেনা, একেবারে নতুন কেনা, আমার তো কার্ড নাই, আমাদের কার্ড করা হয় নাই।
আপনার ডাকসুর যে আন্তর্জাতিক সম্পর্ক, আমি তাহলে কার্ড ছাড়া আমি কীভাবে বলবো?
আচ্ছা, আমি গাড়ি একেবারেই নতুন কেনা।
আমি তো আপনাকে চিনি না। ঠিক আছে, আমি তো আপনাকে চিনি না।
আচ্ছা,
আমি এখন যদি অন্য কেউ যদি বলে যে আমি ডাকসুর আন্তর্জাতিক সম্পর্ক, আমি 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 বললো চলে গেল, আমি কীভাবে বলবো?
সেটা ঠিক আছে, আমি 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 স্বীকার করি, আমি একেবারে নতুন কেনা তো গাড়ির কাগজপাতি হয়ে সারে নাই, বুঝছেন।
আচ্ছা,
এখন আমি তাড়াহুড়ো করে আসছি, যেটা কাগজ ওটাও আনা হয় নাই, মানে কেনার যে কাগজটা আছে। এটা হচ্ছে কথা।
না না, গাড়ির কাগজ ছাড়া আমি চালাতে পারবো।
আমার ছয়টার সময় প্রোগ্রাম,
আমি বলছি আপনি তাহলে আপনি একটা প্রবলেম দেন, আপনি আপনি হয় ডাকসুর মানে আপনার আন্তর্জাতিক সম্পাদক, ঠিক আছে, কিন্তু আপনার গাড়ির কাগজগুলো দেখেন বা আপনার একটা ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
আমি ড্রাইভিং লাইসেন্স সহ, আমি তো বললাম আমার কাগজপাতিগুলো আনতে ভুলে গেছি, মানে গাড়ি যেটা আছে বাসায় আছে।
কোথায় আছে? কোথায় আছে? বাসায় আছে। গাড়িটা কাইন্ডলি একটু রাখবেন, আপনি আইনের প্রতি সম্মান প্রদর্শন করে রাখেন, আমি আপনাকে সময় দিচ্ছি, যদি আপনি আইসা দেখাতে পারেন আমি ছেড়ে দেবো।
আমি
প্লিজ কাইন্ডলি একটু, হ্যাঁ, এর আগে আপনি এর আগে গাড়ি প্লিজ এটা কাইন্ডলি একটু ভিতরে ঢুকে দেন, ভিতরে ঢুকে দেন, আমি আপনাকে সর্বত্র হেল্প করবো, ঠিক আছে?
আচ্ছা, আমি ফোন দিয়ে নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, thank you.
যদি আইনে দেখাতে পারেন ছেড়ে দেবো।
হ্যাঁ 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 অবশ্যই।